আসসালামু আলাইকুম। কাছে দূরের ভাই বোনেরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম বাচ্চাদের খেলা দিয়ে। এটাকে হচ্ছে সাত লাফ খেলা। কোথায় কেমন এটার নাম জানি না, আমাদের এখানে সাত লাফ বলে, গোল্লাছোট সাত লাফ এটা বলে। মানে মার দিলে পারা সেখান থেকে সাত লাফ দিয়ে এই ঘরের মধ্যে আসতে হবে, তো এটাকে সাত লাফ বলে। তো এই যে আমার ছোট বোন আর আমার মেয়ে, যে আমার মেয়ে তো এগুলা কখনো খেলেনি, ও তো শহরে থাকে। আর আমার বোন অবশ্য গ্রামেই থাকে, কিন্তু ও তেমন খেলেনি, তবে খেলছে, তাও ও পারে না। আমার মেয়ে আর আমার বোন দুইটার একটাও পারে না। ওরা যে দলে আছে ওরা তো খুব রাগারাগি করে, এই দুটা বলদ, এরা পারে না, এদের সাথে খেলবো না, ওদের নিব না, এরকম মানে সে ঝগড়া করতেছে, আবার মিলছে। এই আমি দেখতেছিলাম আর ক্যামেরা বন্দি করতেছিলাম। আর হচ্ছে এরকম খেলা মানে অনেক দিন পর দেখতেছি তো খুবই ভালো লাগতেছিল, বিশেষ করে এর জন্যই আমি ক্যামেরা বন্দি করলাম, যেন সেই ছোটোবেলায় ফিরে গেছি। আর আমার মেয়ে বাড়িতে আসলে কই কে থাকে তাদের নিয়ে আসে, বাড়িতেও ওরকম খেলার মতো কেউ নাই, ভাই এক জায়গায় থাকে, বোন তো তার শ্বশুর বাড়ি, মানে বাচ্চা কাচ্চা আছে কিন্তু এখন তো বাড়িতে কেউ নাই। তো এই যে গ্রামের কোথায় কোনটা আছে আমার মেয়ে যে সবগুলারে জড়ো করে নিয়ে আসছে। আমি এদের কাউকে চিনি না, কিন্তু আমার মেয়ে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসছে ওদের। আমার মেয়ের কারণে এদের চিনলাম। আসলে এদের ছোট্টবেলায় দেখেছি, অনেক দিন যাবৎ কারোর সাথে এভাবে বাড়িতে আসি, দু একদিন থাকি চলে যায়, ওরকম কারোর সাথে দেখা হয় না, চিনি না এদের বিশেষ করে। তো আমার মেয়ের কারণে চেনা। তো এই যে ওরা খেলা করছে আর আমি ক্যামেরা বন্দি করছি, আবার ঝগড়া করতেছে। আমার মেয়েকে বলতেছে তুমি পারো না, এরকম করলে কিন্তু তোমাকে আর নিব না। আর আমার মেয়ে তো কিছু বললেই কান্না করে দেয়। এ হচ্ছে এদের নিয়ম। তো ভালোই লাগলো। তো আমার হচ্ছে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। অনেক মানে মিস করতেছিলাম সেই ছোটোবেলাকে, যে আমি তো আমার ছোটোবেলাটা নানু বাড়িতে কেটেছে। তো নানু বাড়িতে এরকম খেলতাম রাত্রেবেলা পড়াশোনা শেষ করে এরকম খালা সবাই মিলে একসাথে খেলতাম। তো ছোটোবেলা আমরা খেলেছি, এখন আমাদের বাচ্চারা খেলছে, সেটাই ওদের খেলা দেখতেছিলাম আর ভাবতেছিলাম। আর এদিকে হচ্ছে আমি গাছ লাগিয়েছি, যে একটা গন্ধরাজ গাছ। আমার গন্ধরাজ গাছ ছিল ঘরের সামনে, অনেক বড় একটা গাছ ছিল, কিন্তু আমার আব্বু সে গাছটা কেটে দিছে। এখন মানে আমার তো এসে দেখি যে গাছ নাই, তো আমার তো সেই খারাপ লাগছে। পরে কি করব, ওই এই গন্ধরাজের জাতটা অনেক ভালো, সারা বছর ফুল হয় আর এত সেন্ট, এত সেন্ট বলার মতো না। এই জাতটা আমি কোথাও পাই না খুঁজে। আমার আব্বু এরকম একটা কাজ করছে। পরে আমার বোন বলল যে আমি ডাল পিছনে, ঘরের পিছনে ডাল লাগাইছি, ও দেখো ওখানে হয়েছে নাকি, যদি হয় এখান থেকে দেখ কী করবি। তো ঘরের পিছনে যাই দেখি আসলেই দুই তিনটা গাছ মানে ডাল ই হয়েছে। তো সেটার থেকে যে একটা এনে আমি এখানে লাগাইলাম রাস্তার পাশে, মানে বাড়িতে বের হওয়ার আমার যে রাস্তা, ওই রাস্তার পাশে এটা লাগিয়েছি। আর মা বলতেছিল যে ও লাগাচ্ছিস, তোর বাবা তো আবার কেটে দেবে, কাটলে খবর আছে। এবার আব্বু শুধু কাটাকাটির মানে ইয়ে খুবই করে, সব কাটে কুটে একদম শেষ। এই যে আম গাছ, এই যে আম গাছের দুই দিন দেখতেছি ঘুরতেছে আর বলতেছে যে এই আম গাছের ডাল ডুল কাটবো। এই আম গাছগুলায় প্রচুর আম ধরে, আর যে ডাল কাটতে চাচ্ছে ওই ডালেই বিশেষ করে আম ধরে। আর সেটা যদি কেটে ফেলায়, যে বৃষ্টি হয়েছিল মা পানি ধরে রাখছে, আর এই যে রোদে দিয়েছি, রোদ তো ছিলই না, একটু রোদ আসছে, আসা মাত্রই পানি ই দিচ্ছি, কাঁথা কাপড় রোদে দিচ্ছি। আর এটা হচ্ছে আমি বাসায় নিয়ে যাব বলে এই যে লাগিয়েছি, জানি না কি হবে হবে না জানি না, আল্লাহ জানে এটা মানে নিয়ে যেতে পারবো কি না। তো এটা বাসায় নেওয়ার জন্য। আর আমার আব্বু বলতেছিল কি তুই মরে গেলেও মানে তোর গাছের নেশা যাবে না, কি গাছ গুছ লাগানো শুরু করছে, বাসা বাড়িতে থাকে কি এর গাছ টাছ, এরকম আব্বু বলতেছিল। আমি বলতেছিলাম কি যে গাছ ছাড়া তো আমার চলবেই না, আর বাসায় গাছগুলো না থাকলে তো আমি মনে হয় দম বন্ধ হয়ে মরে যেতাম, এরকম মানে বলতেছিলাম। আর এটা হচ্ছে বিড়াল আমাদের, ও রান্নাঘরে যে আমার মা কি যেন কাটতেছিল আর বিড়াল পাহারা দিচ্ছিল, মা যেন কোথায় গেল।
তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।